আসছেন কোথা থেকে?
আহ, আমি আসছি সিরাজগঞ্জ উল্লাপাড়া।
কখন আসছেন?
আসছি গত পরশু দিন রাত্রে বারোটার দিকে।
গত পরশু দিন রাত্রে। কয়টা আনছেন গরু?
একটা
একটাই। এটা নাম হচ্ছে কি রাখছেন?
আর নাম রাখছি বুলবুল।
বুলবুল। এটা হচ্ছে কত মন এটা আছে?
ওইভাবে আসলে ওজন ডিজিজ স্কেল করা হয়নি,
ও, স্কেল করা হয়নি।
এমনি ফিতে দিয়ে মাপা হয়েছে আর কি। ফিতে দিয়ে যে মাপটা আছে ওই মাপের ইয়েতে মোটামুটি একটা ওজন আসছে এক হাজার চুয়ান্ন কেজি এরকম আনুমানিক।
কত আসছে? এক হাজার চুয়ান্ন কেজি হচ্ছে ওয়েট। চা দাম কত এটার?
চা দাম ছাব্বিশ লক্ষ টাকা।
ছাব্বিশ লক্ষ টাকা। কোনো ক্রেতা কিছু বলছে নাকি না?
এক একজন ক্রেতা যেদিন রাত্রে এখানে আসি একদম বলছিল আর কি।
ও, তাতে আপনার হয় নাই দেওয়ার মতো। ও, দিবেন একদম মানে কত হলে এরকম কিছু কোনো আইডিয়া করছেন যে আমি এত হলে দিব কি ভালো কি মন্দ?
আসলে ওরকম গ্রাহক এখন পর্যন্ত এসে আমাদের কাছে এসে উপস্থিত হয়নি।
ও, উপস্থিত এখনো হয়নি।
না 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 এখন
তিন দিন আসছেন, তিন দিন এখন পর্যন্ত উপস্থিত হয়নি। ও, বিশাল দেহি গরু, এক হাজার চুয়ান্ন কেজি ফিতার মাপে।
সেটা হলো ফিতের মাপে আর কি। ঠিক আছে,
বুলবুল, ঠিক না গরুর নাম?
জি।
বুলবুল রাখলেন কেন নামটা?
একটু ওর কালার একটু পরিষ্কার পরিচ্ছন্ন সব মিলে আর কি, শৌখিন।
ও, এটা কি আপনিই পালছেন নাকি আর কেউ পালছে সাথে ছিল?
জি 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 পরিবার পালা আর কি।
পুরো পরিবারে?
আমাদের আমাদের তো সেরকম ওরকম খামার টামার না, গোয়ালঘর আর কি, যেটা বলে গ্রামগঞ্জে আর কি, যাদের গ্রামে বাড়ি তারা হয়তো বুঝতে পারবে।
হ্যাঁ, গোয়াল গড় আর কি পালা।
হ্যাঁ হ্যাঁ জি।
এটা হচ্ছে খাইতো কি কি খাবার খায়?
এই ইয়া স্বাভাবিক খাবার আর কি, গরুর যে সমস্ত খাবার, খড়, ভুসি, খ্যার, আর ইয়া খাবারের মধ্যে খাইতো ছোলা খাইতো আর কি।
গরুর যে স্বাভাবিক খাবার। এটা হচ্ছে কয় বছর বয়স হয়েছে গরুটার?
সাড়ে তিন বছর প্রায়,
সাড়ে তিন বছর। কয় দাঁতের গরু এটা?
চার
চার দাঁতের গরু। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চার দাঁতের, আর হচ্ছে সাড়ে তিন বছর বয়স বুলবুলের। চলে এসেছে গাবতলী হাটে তিন দিন, এখন পর্যন্ত ক্রেতারা সেভাবে সমাগম ঘটায়নি গরুর কাছে। চাওয়া দাম হচ্ছে ছাব্বিশ লক্ষ টাকা। ছাব্বিশ লক্ষ টাকা। দর্শক দেখাচ্ছে আপনাদের গরুটা আরও একবার।
গাবতলী হাটের সেরা গরু, সৌন্দর্য
গাবতলী হাটের এখন পর্যন্ত হচ্ছে সৌন্দর্য দিক, শিং এবং হচ্ছে বড়, মোটামুটি দেশাল গরু, ঠিক না? এটা
এটা শাহিওয়াল আর হলো ব্রাহ্মা জাতের ক্রস।
শাহিয়ার ব্রাহ্মা হচ্ছে ক্রস, শাহিওয়াল আর হচ্ছে ব্রাহ্মা, এই দুটো হচ্ছে ক্রস এই গরুটা। এই কারণে হচ্ছে বেশি সুন্দর লাগছে এবং হচ্ছে নরম ভদ্র গরুটা। তো কোনো গ্রাহক থাকলে আপনারা এসে দামাদামি করতে পারেন এবং হচ্ছে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আশা করি আপনাদের দেখে সুন্দর লাগবে গরুটা, দেখার মতো গরু এবং হচ্ছে সব দিক দিয়ে ফিটফাট আর কি, তেমন প্যাটও নেই, স্লিমের ভিতরে অনেক দেখার অনেক সৌন্দর্য রয়েছে গরুটার। কালারটাও জোস এবং হচ্ছে আপনার শিং দুটো রয়েছে অনেক ভালো বড় শিং, আর দেখার মতো গরু। আর চাইলে গাবতলী হাটে চলে আসবেন, এসে হচ্ছে এখান থেকে আপনারা নিতে পারেন। কিন্তু দামটা চাওয়া হচ্ছে অনেক বেশি, ছাব্বিশ লক্ষ টাকা। এখন পর্যন্ত ফিক্সড করেনি কত টাকায় দিবে, কোনো গ্রাহক এসে দাম তেমন বলেও নি, এই কারণে হচ্ছে বেশি আইডিয়া করতে পারছে না। তো পছন্দ হলে আপনারা চলে আসবেন এখানে এবং এসে হচ্ছে ভাইয়ের সাথে কথা বলে দামাদামি করে নেবেন।